আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি।
হুম।
আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করব, এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, প্রতিটা প্রশ্নের জন্য আপনাকে পাঁচশো টাকা করে দেওয়া হবে।
আচ্ছা বলো।
ঠিক আছে? আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্নটা হচ্ছে, তিরিশ থেকে যদি আপনার তিন বাদ দেয় তাহলে আপনার কত থাকবে? আমি আবার তিরিশ থেকে তিন বাদ দিয়ে দেয়, তিন, হ্যাঁ কত থাকবে?
তিরিশ থেকে তিন বাদ দিয়ে তুললে সাতাইশ থাকতো।
না, সাতাইশ না, এটা ভুল অ্যান্সার।
ও
আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে, আচ্ছা, কোন গাছে তাল ধরে না?
না, তাল তাল ধরে তাল গাছেই।
তাল না না, আমি বলছি কোন গাছে তাল ধরে না, সেটা বলছি আপনাকে।
ও কোনো গাছেই তো তাল ধরে না, এক গাছেই তাল ধরে না।
আচ্ছা, এটা আপনার ভুল অ্যান্সার, এটা আপনি দিতে পারেন না। সেটা হচ্ছে আপনার, আচ্ছা, হরতাল, এটা কোনো হরতাল, এটা কোনো নেই। আচ্ছা যাই হোক, আচ্ছা এটাও আপনি পারেন নাই। আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, এটাও কিন্তু ইজি। আপনার জন্য তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, আপনাকে যদি আপনার ছত্রিশ থেকে আপনার ছয় বাদ দিতে তাহলে কত থাকে?
তিন থাকে।
আচ্ছা, আপনি পাইলেন পাঁচশো টাকা। আচ্ছা, আপনার আপনার জন্য আরো দুইটা প্রশ্ন, সেটা হচ্ছে, আচ্ছা সেটা হচ্ছে আপনার কোন গাড়িতে আপনার মানে আপনার কোন গাড়ির চারজন ড্রাইভার?
বাস গাড়ি।
না, বাস গাড়িতে ড্রাইভার একজন।
ও তা
কোন গাড়ির চারজন ড্রাইভার বলেন? কারণ আপনার বাসের তো আপনার একজন একজন, কিন্তু এমন একটা গাড়ি আছে যে গাড়িতে ড্রাইভার লাগে চারজন, সেটা কি বলেন?
হুম। ওরা লাশ
লাশের গাড়ি না খাট?
এই খাট খাটলি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি পাইছেন আরো পাঁচশো টাকা। ওকে, আপনি পাঁচটা প্রশ্ন করছি এবং হচ্ছে আপনার আর দুইটা প্রশ্ন আছে, আপনার গাড়িটা বাড়াই দিলাম। সেটা হচ্ছে আপনার হাঁস মুরগি ডিম দেয়, গরু ছাগল দুধ দেয়, এমন কি আছে দুইটাই দেয়?
গরু।
গরু না, গরু তো দুধ দেয় আপনার, এমন যে সবকিছু দেয়, সে আপনার ডিমও দেয়, আপনার মুরগিও দেয়, আপনার গরু ছাগল দেয়, দুধও দেয়।
সবকিছু। এটা আবার যেমন প্রশ্ন।
সেটা হচ্ছে আপনার দোকানদার।
দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে তো আপু কেমন আছেন আপনি?
হুম, ভালো আছে ভাই।
আচ্ছা, তো আপনি আমাদের প্রতিবেদনে কেন আসছেন?
ভাই প্রতিবেদনে আইছে খুব একটা কষ্টের মধ্যে আইছে ভাই, খুব একটা মনের মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে, যে আমার দায়িত্ব নিবে ভাই।
হুম,
আমি খুব অভাবী, খুব কষ্টের মধ্যে আছি, পরের বাসায় কাজ করি ভাই, এটাও ভাঙি ভাই, অনেক কষ্ট করে অনেক কষ্ট করে জীবন যাপন চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ওই যে মানে আমি বলতেছি সেটা হচ্ছে যে আপনার পরিবারে কে কে আছে?
আমার একটা বাচ্চা আছে আর স্বামী তালাক দিয়া গেছে গো ভাই। আমি খুব অসহায় গরিব মানুষ, আমি একটা মনের মতন মানুষ চাই যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপু আপনার সাথে যোগাযোগ করা, আপনার ফোন নাম্বার কি বলতে পারবেন?
মোবাইল নাম্বার নাম আপনি একটু বলে দিলেই হবে ভাই।
মুখস্থ আছে? আচ্ছা আচ্ছা।